দিল্লি vs গুজরাট খেলাটি হবে বন্ধুরা অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লিতে। বন্ধুরা, দেখে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল খেলা হয়েছে 86টি, তাতে ব্যাটিং ফার্স্টে জিতেছে 39 বার, ব্যাটিং সেকেন্ডে জিতেছে 46 বার, টাই একটা হয়েছে বন্ধুরা। এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর 207। এটা বন্ধুরা দারুণ একটা ব্যাটিং পিচ, পেসারদের জন্য খুব ভালো। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, সব ব্যাপার তো আর হাইলাইট করে না, আমি একটা সিক্রেট কথা বলে রাখি, এখানে কিন্তু স্পিন মারাত্মক চলে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক প্রত্যেকটা প্লেয়ারের রিসেন্ট ফর্ম। প্রথমে দিল্লির দেখে নেব। পৃথ্বী শ লাস্ট ম্যাচে 16, তার আগের ম্যাচে 7, তার আগের ম্যাচে 32। বন্ধুরা, এই ব্যাটসম্যানটা খুবই ভালো, প্রেশারে খেলতে পারে না, কারণ এর আগের দিন রান হয়েছিল 266 এই মাঠেই, এই কারণে খেলতে পারেনি, প্রেশার সহ্য করতে পারেনি। আজ টিমে রাখুন। তারপর চলে আসবো ডেভিড ওয়ার্নার। ব্যাটসম্যান হিসেবে খুবই দুর্দান্ত একটা ভালো ব্যাটসম্যান, কিন্তু চোটের পর থেকে একটা ম্যাচও খেলতে পারছে না। বন্ধুরা, আজকে ট্রাই করতে পারেন। জ্যাক ফ্রেশার দারুণ একটা ব্যাটসম্যান, লাস্ট ম্যাচে দারুণ খেলেছিল 65, তার আগের ম্যাচে 20, তার আগের ম্যাচে 55। একে 100% টিমে রাখুন। অভিষেক পোরেল লাস্ট ম্যাচে ভালো খেলেছিল বন্ধুরা, এমনিতে ব্যাটসম্যান হিসেবে খুব ভালো, ট্রাই করতে পারেন। তারপর চলে আসবো ট্রিস্টান স্টাবস, এখন বলও করছে বন্ধুরা, দারুণ পারফরমেন্স। দেখুন লাস্ট ম্যাচে 10 করেছিল, বাদ বাকি প্রত্যেকটা ইনিংসে ভালো খেলেছে। ব্যাট পায়নি, দুটো উইকেট পেয়েছে, 15 করেছে not out, তারপরে 15 করেছে not out, তারপরে 71 করেছে not out. মারাত্মক ব্যাটসম্যান, একে 100% টিমে রাখুন। তারপরে চলে আসবো ঋষভ পন্থ, উইকেট কিপার এবং ক্যাপ্টেন, দারুণ পারফরমেন্স, প্রত্যেকটা পারফরমেন্স ভালো, একেও 100% টিমে রাখুন। তারপর চলে আসবো ললিত যাদব, অনেকগুলো ম্যাচ খেলেনি বন্ধুরা, লাস্ট ম্যাচে করেছিল 7 রান করেছিল, একটা উইকেট পায়নি। আপনারা স্পিন যেহেতু ভালো চলে, ট্রাই করতে পারেন। অক্ষর পটেল, একে 100% রাখুন বন্ধুরা, কিসের জন্য ব্যাটে না করতে হলে উইকেট একটা নিচ্ছেই, আপনারা ড্রিম টিমে থাকে সবসময় কম বেশি, একে 100% টিমে রাখুন। তারপর চলে আসবো কুলদীপ যাদব, দারুণ পারফরমেন্স, লাস্ট ম্যাচে 4 উইকেট। বন্ধুরা চেষ্টা করুন একে টিমে রাখার। তারপর চলে আসবো মুকেশ কুমার, লাস্ট ম্যাচে উইকেট, তার আগের ম্যাচে উইকেট, খুব ভালো বোলার বন্ধুরা, কিন্তু পিচ হিসাবে আজকে একে আমি ড্রপ করব, আপনারা রাখলে রাখতে পারেন। তারপর চলে আসবো অ্যানরিক নোরজে, লাস্ট ম্যাচে উইকেট পায়নি, তারপর অনেকগুলো ম্যাচ খেলেনি, এটা অনেক আগের খেলার কথা বলছি আমি, 2 উইকেট 3 উইকেট এগুলো হচ্ছে অনেক আগের। রিসেন্ট ফর্ম ঠিকঠাক, কিন্তু আমি রাখবো না, আপনারা রাখলে রাখতে পারেন।
12 নম্বর আসছে খলিল আহমেদ, নিঃসন্দেহে খুব ভালো বোলার, লাস্ট ম্যাচে উইকেট পায়নি, কিন্তু পিচ বন্ধু যেরকম সেখানে স্পিনার চলবে, ট্রাই করতে পারেন একে বন্ধুরা। তারপরে দেখে নেব গুজরাটের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম। প্রথমে আসবো শুভমান গিল, লাস্ট ম্যাচে 35, তার আগের ম্যাচে 8, তার আগের ম্যাচে 72। রিসেন্ট ফর্ম বন্ধুরা ভালো, খুব ভালো, একে 100% টিমে রাখুন। তারপরে চলে আসবো ঋদ্ধিমান সাহা, একটা ম্যাচও বন্ধুরা ঠিকঠাক খেলেনি, একে আমরা টিমে রাখবো না। তারপর চলবো সাই সুদর্শন, 100% রাখুন, প্রত্যেকটা ম্যাচ কিন্তু খুব ভালো খেলেছে, ভরসা করা যায় প্লেয়ারটাকে। ডেভিড মিলার একটুও ভরসার যোগ্য না, দুটো ম্যাচ খেলেনি বন্ধুরা, লাস্ট ম্যাচ দেখুন, তার আগের ম্যাচগুলো, প্রিভিয়াস ম্যাচগুলো দেখুন, একটুও ভালো নেই, কিন্তু আজ খেলতে পারে, ট্রাই করতে পারেন। আজমাতুল্লাহ ওমারজাই লাস্ট ম্যাচে 13 রান, কোনো উইকেট পায়নি, তার আগের ম্যাচেও ব্যাট পায়নি, উইকেট পেয়েছিল, দুটো তিনটে ম্যাচ ড্রপ ছিল। বন্ধুরা একটা কথাই বলে রাখি, অলরাউন্ডার ট্রাই করতে পারেন। রাহুল তেবাতিয়া দারুণ একটা বিধ্বংসী ব্যাটসম্যান, লাস্ট ম্যাচেও 36 not out, প্রত্যেকটা ম্যাচেই প্রায় ভালো, মানে যখন নামে এ মানে অনেক নিচে নামে, ওই সময়ও কিন্তু ভালো একটা পারি খেলে দেয়, এই কারণে একে রাখা উচিত। শাহরুখ খান রিসেন্ট ফর্ম প্রচুর খারাপ, একে ড্রপ করব। রাশিদ খান দারুণ বোলার, দারুণ ব্যাটার, যা বলবো ততই কম, প্রত্যেকটা ম্যাচে কিন্তু একটা সাফল্য আছেই, একে 100% টিমে রাখুন বন্ধুরা। সাই কিশোর লাস্ট ম্যাচে দারুণ 4 উইকেট, তার আগের ম্যাচগুলোতে উইকেট পায়নি, দুটো ম্যাচ হয়তো খেলেনি। একটা কথাই বলে রাখি বন্ধুরা, এই মাঠে যেহেতু স্পিন চলে, আপনারা ট্রাই করতে পারেন। তারপরে চলে আসবো মোহিত শর্মা, নিঃসন্দেহে খুব ভালো বলার, ওভারে কম রান খায় কিন্তু উইকেটও পায় লাস্টের দিকে, যেহেতু বল করে ডেথ ওভারে, আপনারা ট্রাই করতে পারেন। সন্দীপ ওয়ারিয়ার লাস্ট ম্যাচে উইকেট পায়নি, তার আগের ম্যাচে উইকেট। বন্ধুরা এর আগের ম্যাচে নিয়েছিলাম, কোনো উইকেট পাইনি, একে আমরা আজকে ড্রপ করব, হয়তো টিমেও নাও থাকতে পারে, বলা যাবে না। তারপরে চলে আসবো নূর আহমেদ, এক কথায় বলবো বন্ধুরা 100% নিন, দারুণ অর্থোডক্স ব্যাপক প্লেয়ার, মানে উইকেট 100% পাবেই, 100% টিমে রাখুন। এরপরে চলে আসবো বন্ধুরা, যে লাস্ট ম্যাচ হয়েছে সেই লাস্ট ম্যাচটা দেখে নেব। এটা হয়েছিল এই দুটো টিমের মধ্যে, গুজরাট দিল্লির মধ্যে, নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। লাস্ট ম্যাচে কী করেছিল প্রথমে বলি, দিল্লি সবচেয়ে ভালো খেলেছিল রাশিদ খান, 31 রান করেছিল বন্ধুরা 24 বলে। তাছাড়া কিন্তু আর কেউ কিন্তু সেরকম রান করতে পারেনি, সবাই কিন্তু আউট গিয়েছিল। 89 রানে একদম 10 উইকেট, মানে পুরোপুরি শেষ টিম।
দিল্লি টিমে যারা বেশি উইকেট নিয়েছিল, বেশি নিয়েছিল Mukesh Kumar, Tristan Stubbs spinner bowler এবং ভালো ব্যাটসম্যান একটা, আর নিয়েছিল ঈশান্ত শর্মা, নিয়েছিল খলিল আহমেদ। সবাই কম বেশি উইকেট পেয়েছিল, আকসারও পেয়েছিল একটা। রানকে বেশি করেছিল জ্যাক ফ্রেসার করেছিল 20 রান, আর সবাই অল্প রানের যেহেতু খেলা ছিল, মানে কম বেশি রান করে ম্যাচটা জিতেছিল 6 উইকেটে। 6 উইকেটে জিতেছিল দিল্লি। এই ম্যাচটা বন্ধুরা জিটির সঙ্গে দিল্লির খেলা হবে। এই খেলাটা হবে অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লিতে। তাই বলছি বন্ধুরা, মাঠ কিন্তু খুবই ছোট মাঠ, হাই স্কোরিং মাঠ। এই মাঠে যেমন রানও হয় তেমন উইকেটও কিন্তু যায়। এই কারণে বলছি বন্ধুরা, স্পিনটাকে সঙ্গে অবশ্যই রাখবেন। এরপরও দেখে নেব এই দুটো টিমের হেড টু হেড ম্যাচ। এই দুটো টিমের মধ্যে টোটাল খেলা হয়েছে 5বার, তাতে দিল্লি 3বার জিতেছে, 2বার জিতেছে গুজরাট। একটাও টাই বা নো রেজাল্ট হয়নি। বন্ধুরা বলে রাখি, দুটো টিমই হাড্ডাহাড্ডি আজকে খেলা হবে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। স্পিন বোলার অবশ্যই রাখবেন আর ভালো ব্যাটসম্যান রাখবেন। চলুন বন্ধুরা, এবার আমার প্রেডিকশনের টিমটা দেখে ফেলি। উইকেট কিপার সেকশন থেকে নেব একজন, ব্যাটিং সেকশন থেকে নেব 5 জন, অলরাউন্ডার থেকে নেব একজন, আর বোলিং সেকশন থেকে নেব 4 জন। চলুন টিমটা বানিয়ে ফেলি। উইকেট কিপার সেকশন থেকে নেব ঋষভ পন্থ, ব্যাটিং সেকশন থেকে নেব শুভমান গিল, সাই সুদর্শন, ট্রিস্টান স্টাবস, নেব পৃথ্বী শ, আর নেব জ্যাক ফ্রেসারকে। তারপরে অলরাউন্ডারে চলে যাব, একটাই নেব অক্ষর প্যাটেলকে। বোলিং সেকশনে রাশিদ খান, কুলদীপ যাদব, তারপর নেব নূর আহমেদ, আর একটা নেব সাই কিশোর। হয়ে গেল বন্ধুরা টিম। ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। ক্যাপ্টেন হিসেবে নেব ট্রিস্টান স্টাবস আর ভাইস ক্যাপ্টেন সাই সুদর্শন। প্রিভিউতে দেখে নেব বন্ধুরা। বন্ধুরা এখানে চাইলে আপনি শুভমান গিলকেও ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করতে পারেন, জ্যাক ফ্রেসারকেও করতে পারেন, আর বেস্ট অপশন অক্ষর প্যাটেল, নইলে কুলদীপ যাদব। ভালো করে টিম বানান বন্ধুরা, আর গ্র্যান্ড লিগ উইন করুন। ধন্যবাদ।
Let's go.